ভারতীয় সেনাবাহিনীকে বলা হয় বিশ্বের সবচেয়ে কাপুরুষ সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনী চীন ও পাকিস্তানের মুখোমুখি হতে প্রচণ্ড ভয় পায়। তারা যখন চীনা সেনাবাহিনীর হাতে প্রচণ্ড মার খায়, তখন মণিপুরের স্বাধীনতাকামী সাধারণ জনগণের উপর বর্বর হত্যাকাণ্ড চালায়, আর যখন পাকিস্তানের হাতে মার খেয়ে মানিজ্যত হারায়, তখন কাশ্মীরের স্বাধীনতাকামী সাধারণ জনগণের উপর নির্মম গণহত্যা চালায়। আর যখন মাস্তানি করার শখ জাগে, তখন Bangladesh সীমান্তে এসে কিশোর গ্যাংয়ের সদস্যদের মতো গুন্ডাগিরি আর মাস্তানি করে বেড়ায়। গতকাল হিলির ঘাসুড়িয়া সীমান্ত ঘেঁষে ধান খেতে ধান কাটার সময় প্রফুল্ল টপ্প নামের একজন বাংলাদেশি আদিবাসী শ্রমিক একটি ড্রোন ধান খেতে পড়ে থাকতে দেখে। এ সময় ওই শ্রমিক ড্রোনটি নিজ বাড়িতে নিয়ে যায়। Bangladesh এর উত্তর পশ্চিমের জেলা দিনাজপুরের হিলি সীমান্তের ধান ক্ষেত থেকে একটি ভারতীয় ড্রোন ক্যামেরা উদ্ধার করেছে দিনাজপুর জেলার ডিউটিরত পুলিশ। গতকাল রাত নয়টার দিকে দিনাজপুরের হিলি সীমান্তের ঘাসুড়িয়ার আদিবাসী পাড়া থেকে ড্রোনটি উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন দিনাজপুর জেলার police super Mohammad Marufat Hussain. Police super Marufat Hussain জানান, গতকাল হিলির ঘাসুড়িয়া সীমান্ত ঘেঁষে ধান খেতে ধান কাটার সময় প্রফুল্ল টপ্প নামের একজন আদিবাসী শ্রমিক একটি ড্রোন ধান খেতে পড়ে থাকতে দেখে। এ সময় ওই শ্রমিক ড্রোনটি নিজ বাড়িতে নিয়ে যায়। পরে খবর পেয়ে রাত নয়টার দিকে হাকিমপুর হিলি থানার এসআই সুজামিয়া সীমান্তে টহলরত বিজিবি সদস্যদের নিয়ে আদিবাসী ধান কাটা শ্রমিক প্রফুল্ল টপ্পর বাড়িতে যায় এবং ড্রোনটি উদ্ধার করে তিনি জানান, ড্রোনটি ভারতীয়। ধান খেতে পড়ে থাকা ভারতীয় ড্রোনটির কথা জানাজানি হওয়ার পর স্থানীয় অনেকেই বলতে থাকে, ভারত পাকিস্তানের সাথে ড্রোন ড্রোন খেলা খেলতে গিয়ে লজ্জাজনকভাবে পরাজিত হয়ে এবার এসেছে Bangladesh এর সাথে খেলতে, কিন্তু Bangladesh এর সাথে কি খেলবে? খেলা শুরু করার আগেই ড্রোনটি ধান খেতে পড়ে ইন্তিকাল করেছে। ভারত হয়তো জানে না, সারা বিশ্বব্যাপী যুদ্ধের ময়দানে দাপিয়ে বেড়ানো তুর্কিশ ড্রোন বাইরাক্তার টিবি টু এর গর্বিত মালিক হয়েছে Bangladesh. Bangladesh এর সাথে ড্রোন ড্রোন খেলায় নামতে হলে ভারতকে ধুতি খুলে ময়দানে নামতে হবে, কারণ খেলা শুরু হলে তুর্কি ড্রোনের আক্রমণে প্রথমেই ভারতীয়দের ধুতিতে আগুন ধরে যাবে, সে আগুন ছড়িয়ে পড়বে সারা দেহে।